বাঙালির বারো মাসে তেরো পার্বণ কথায় আছে, আর বাঙালির বারো মাসে তেরো পার্বণ অনুষ্ঠানের মধ্যে একটি বিশেষ অনুষ্ঠান রথযাত্রা। আর রথযাত্রা স্পেশাল এপিসোডে আজকে আমরা শুনব ভিন্ন স্বাদের আবৃত্তি। আপনারা দেখছেন Friend's Tv নিবেদিত আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান কবিতা ক্যাফে, আর সঞ্চালনায় রয়েছি আমি আপনাদের বন্ধু তানিয়া। তাহলে আজকে যে শিল্পী বন্ধু আসন অলঙ্কৃত করে রয়েছে, তাহলে সরাসরি শিল্পী বন্ধুর নাম জেনে নিই।
রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়া পথে করেছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। নমস্কার, আজকে রথযাত্রার স্পেশাল এপিসোডে উপস্থিত হয়েছি আমি রুপা বিশ্বাস।
বাহ, তা রথযাত্রা স্পেশাল এপিসোড, তাহলে আমরা কি শুনছি প্রথমে?
প্রথমেই আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রথযাত্রা। রথযাত্রার দিন কাছে, তাই রানী রাজাকে বললে, চলো রথ দেখতে যাই। রাজা বললে, আচ্ছা। ঘোড়াশাল থেকে ঘোড়া বেরোলো, হাতিশাল থেকে হাতি, ময়ূর পঙ্খী যায় সারে সারে, আর বল্লম হাতে সারে সারে সিপাই শান্ত্রী। দাস দাসী দলে দলে পিছে পিছে চলল, কেবল বাকি রইল একজন। রাজার বাড়ির ঝাঁটার কাঠি কুড়িয়ে আনা তার কাজ। সর্দার এসে দয়া করে তাকে বললে, হরে তুই যাবি তো আয়। সে হাত জোর করে বললে, আমার যাওয়া ঘটবে না। রাজার কানে কথা উঠল, সবাই সঙ্গে যায়, কেবল সেই দুঃখীটা যায় না। রাজা দয়া করে মন্ত্রীকে বললে, ওকেও ডেকে নিও। রাস্তার ধারে তার বাড়ি। হাতি যখন সেখানে পৌঁছালো, মন্ত্রী তাকে ডেকে বললে, হরে দুঃখী, ঠাকুর দেখবি চল। সে হাত জোর করে বলল, কত চলবো, ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছাই এমন সাধ্য কি আমার আছে? মন্ত্রী বললে, ভয় কি রে তোর, রাজার সঙ্গে চলবি? সে বললে, সর্বনাশ, রাজার পথ কি আমার পথ? মন্ত্রী বললে, তবে তোর উপায়? তোর ভাগ্যে কি রথযাত্রা দেখা জুটবে না?
সে বললে, ঘটবে বই কি, ঠাকুর তো রথে করেই আমার দুয়ারে আসেন। মন্ত্রী হেসে উঠল, হুম, বললে, তোর দুয়ারে রথের চিহ্ন কই? দুঃখী বললে, তার রথের চিহ্ন পড়ে না। মন্ত্রী বললে, কেন বলতো? দুঃখী বললে, তিনি আসেন পুষ্পক রথে। মন্ত্রী বললে, কই রে সেই রথ? দুঃখী দেখিয়ে দিলে তার দুয়ারের দুপাশে দুটি সূর্যমুখী ফুটে আছে।
কবিগুরুকে দিয়ে আজকের অনুষ্ঠান শুরু হলো, আর রথযাত্রার স্পেশাল এপিসোড, সেখানে আমরা রথযাত্রাটাও শুনলাম, ভীষণ ভালো লাগলো। রথযাত্রার স্পেশাল এপিসোড তো রথের কবিতা দিয়ে শুরু হলো, কিন্তু কি শুধু রথের কবিতাই শুনবো? একটু স্বাদ বদল কি করবো না?
নিশ্চয়ই। এখন আমি আমার আরেকটি কবিতা যেটা শোনাচ্ছি, এটাও রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, হারিয়ে যাওয়া।
বাহ,
ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে। অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে, হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানী। আমি ছিলাম ছাতে, তারায় ভরা চৈত্র মাসের রাতে। হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে। সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে। শুধাই তাকে, কি হয়েছে বামে? সে কেঁদে কয় নিচ থেকে, হারিয়ে গেছি আমি। তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গেলাম ছাতে। মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামির মতোই যেন এক মেয়ে নীলা নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপশিখাটি জ্বালিয়ে একা চলছে ধীরে ধীরে। নিপ্ত যদি আলো যদি হঠাৎ যেত থামি, আকাশ ভরে উঠত কেঁদে, হারিয়ে গেছি আমি।
অসাধারণ আরো একটি আবৃত্তি শুনলাম, হারিয়ে যাওয়া। যে কবিতাটা শুনতে শুনতে হয়তো আমরাও হারিয়ে গেছিলাম, কিন্তু হারিয়ে গেলে তো হবে না, আরো শোনা বাকি রইল, গল্পও শুনবো। আহ বাড়িতে কিভাবে কাটানো হয়?
বাড়িতেই রথের দিন সকালবেলা আমরা একটু পুজো করি এবং আমরা সেদিনটা আদ্যাপীঠে যাই। যেহেতু আদ্যাপীঠে না খুব সুন্দর পুজো হয়, আমরা সারাটা দিন আদ্যাপীঠেই থাকি। ওখানে ঠাকুরের সকাল থেকে পুজো অর্চনা হওয়ার পরেই ভোগ খেয়ে আদ্যাপীঠে একটা খুব সুন্দর নিয়ম আছে, যেখানে পুজোটা হয় তার থেকে রথযাত্রা যেখানে যেখানে রথটা সাজানো হয় সেখানে পালকি করে করে রথ মানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবী সবাইকে নিয়ে যাওয়া হয়।
জগন্নাথ
সেই অনুষ্ঠানটা দেখে তারপরে সারাটা দিন ওখানে থাকি, পুজো আর্চনা করে রথ টেনে বাড়িতে আসি।
বাহ, আর পাঁপড় ভাজা, জিলেপি,
এসে পাঁপড় ভাজা, জিলেপি, আলুর দম, ঘুগনি সব কিছুই চলে।
বাহ। আর ছোটবেলায় যদি দেখা হয় সেই রথযাত্রা কেমন কিছু?
ছোটোবেলার কথা এখন যেইভাবে চলছে সে থেকে অনেক আলাদা আমরা ছোটোবেলায় কাটিয়েছি। বাবার সাথে যখন আমরা রথের মা যেতাম, রাস্তার মোড়ে মোড়ে না জিলেপি, ঘুগনি, আলুর দম, পাঁপড় ভাজা এগুলো কিন্তু বসতো। তারপরে রথ টানতাম, রথ টানতে টানতে আমাদের কেউ যদি রথ টানতো তারা আবার ঠাকুরকে কিন্তু প্রসাদ দিতাম এবং তারা আবার দক্ষিণাও দিত। এটা খুব একটা আনন্দের সময়।
পয়সা দিত।
খুব এইভাবে আমরা ছোটোবেলায় কাটিয়েছি খুব আনন্দের সাথে।
আর রথ যাচ্ছে, বাঁশি বাজাতে বাজাতে সামনে একজন যাচ্ছে, ঠাকুর উল্টে পড়া বারবার।
বাজাতে বাজাতে সবাই যাচ্ছি, একদম উল্টো পড়া, তাকে আবার বেঁধে রাখা, কিংবা কেউ একজন ধরলো আবার আমি চা চালালাম, এইভাবেই চলছিল। খুব আনন্দে কেটেছে ছোটোবেলাটা।
আর রথের মেলা,
রথের মেলা, এই মেলাটায় ঠিক এত ভিড় হয়, ওই মেলাতে ঠিক যাওয়া হয় না আমার, কিন্তু পরে যাই যখন রথের দিনটা যায় না, এত ভিড় হয় বলে আমরা পরে গিয়ে গাছগাছালি দেখি, তারপরে নানান ঘরের জিনিস কিনে নিয়ে আসি সাজানোর, এইভাবেই চলে।
বাহ, ভীষণ ভালো। পরের কবিতা কি শুনছি?
আমরা ষাট আমরা সবাই না এত ব্যস্ত থাকি, আমরা আনন্দ করতে ঠাটি ঠা মানে মজা করতে ভুলে যাই। তাই এখন একটু স্বাদ বদল করে একটা মজার আবৃত্তি আমি কবিতা আমি শোনাচ্ছি।
বাহ,
আমি এখন সোমনাথ মিশ্রের লেখা পণ নেব না। পণ করেছি পণ নেব না, পণ নেওয়া কি ভালো? বৌমা হলো ঘরের লক্ষ্মী, করবে যে ঘর আলো। পণ প্রথা ভালো তো নয়, এটা সবাই জানে, কিন্তু বলুন নিজের বেলায় কজনে তা মানে? মরছে কত তাজা মেয়ে, সবাই পণ প্রথার বলি। এসব জেনে কি করে আর পণের কথা বলি? আমি কিন্তু সমাজসেবী, সমাজ নিয়ে ভাবি, নারী জাতির উন্নয়নে আমি স্বেচ্ছাসেবী।
তবু কি আর বলি বলুন, ছেলের মায়ের বায়না, শুধুমাত্র স্মার্ট টিভি, আমি তো কিছুই চাই না। দিলাম কথা বেয়াই মশাই, চিন্তা কোনো নাই। মেয়ের আমার শখ হয়েছে একটা গাড়ি চাই। ছেলে আমার চাকরি করে, বেতন দু লাখ পায়, তা বলে কি পণ চাইব? লজ্জা সরম নাই। বিয়ের খরচ কম তো নয়, একটা মাত্র ছেলে, জাক জমক হতো খুবই লাখ দশেক পেলে। ঘরে আমার সবই আছে, কমতি কিছুই নাই। মেয়ে কিছু নিতে পারে যদি নিজের ঘর সাজাতে চায়। সোনা দানা সাজতে লাগে, সাজিয়ে দেবেন কোণে। পণ নেব না বলেছি যখন, নেব না সোনা গুণে। আমরা হলাম বনেদি বংশ, পণ তো নেব না। কটি কথা বলে গেলাম, পণ ভাববেন না।
সোমনাথ মিশ্রর একটি দারুণ মজার কবিতা। সত্যি তো আমরা কাজের চাপে হোক বা যে কোনো কিছুর জন্য হাসতেই প্রায় ভুলে গেছি। সেরকম একটি মজার কবিতা আমরা শুনলাম, পণ নেব না। আমরা মুখে বলি, কিন্তু কাজে কতটা করতে পারি সেটাই আসল কথা। আরও তো আবৃত্তি শুনবো, কিন্তু এখন সময় হয়েছে ছোট্ট একটি বিরতির। বিরতির পর আবারও ফিরে আসছি কবিতা ক্যাফে অনুষ্ঠান নিয়ে।
আমি দেখাবো।
তোমরা দেখবে Friend's Tv.
শুধু বাংলাতে নয়, বাংলার বাইরেও রয়েছি আমরা।
শুধু বাংলার বাইরে নয়, Friend's Tv এখন আপনার হাতের মুঠোয়। হাত খুলুন আর Friend's Tv দেখুন। কিভাবে? আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Friend's Tv অ্যাপ আর দেখতে থাকুন Friend's Tv. Friend's Tv দেখুন আর এনজয় করুন।
আমরা রয়েছি বাংলার প্রতিটি ঘরে ঘরে। এখন থেকে Friend's Tv শুধু বাংলায় নয়, বাংলার বাইরেও রয়েছে, আসাম, ত্রিপুরা, আন্দামান, এমনকি বাংলাদেশেও। Friend's Tv দেখুন আর এনজয় করুন।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Friend's Tv নিবেদিত কবিতা ক্যাফে। আবারও চলে আসি আবৃত্তির শুনবো বলে। পরের কবিতা কি শুনছি?
পরের কবিতা কবি শুভ দাশগুপ্তর লেখা সার্থক জনম।
বাহ, অসাধারণ একটি আবৃত্তি আমরা শুনে নিই।
এখন আমি কবি শুভ দাশগুপ্তর লেখা সার্থক জনম কবিতাটি বলছি। যে ছেলেটা এঁটো কাপ ধুচ্ছে চায়ের দোকানে রাস্তার ধারে, তাকে ডাকুন, তার কানে কানে বলুন, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং। হ্যাঁ, বেশ সুন্দর করে বলুন। যে মেয়েটা চাকরির নাম করে বনগাঁ কিংবা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সেজে গুজে শহরে আসছে, শরীর বেচে চাল ডাল নুন কিনতে, তাকে ডাকুন, তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন, সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দুয়ারে দুয়ারে ঘুরছে আর বলছে, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি ভদ্রলোক, আজ দশ বছর হলো কারখানা বন্ধ, লক আউট। তাকে ডাকুন, তার কানে কানে বলুন, বলো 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 সবে, শত বেনু বিনা রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। রাতের আকাশ কাঁপিয়ে অঝোর ধারায় বৃষ্টি নামলে যে মা আজও লণ্ঠন হাতে টালির ঘরের দরজায় ঠায় দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে, যে খোকনকে এমনই এক বর্ষার উন্মুক্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল, আর বরানগরের রাস্তার ভোরের কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ, সেই মাকে ডাকুন, তার কানে কানে বলুন, হাম বুলবুলি হে ইসকি এ গুলিস্তা হামারা, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তা হামারা। সবাইকে সব বলা হলে শুনশান শীতের রাতে পাঁচ মাতার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মহাবিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান। শীতের রাতের বাতাসে কান পাতুন, শুনতে পাবেন সেই মহাবিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ। আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম স্বাধীনতা এনে দেব বলে, আমি পারিনি, আমি পারিনি, কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি। আর তোমরা, তোমরা, তোমরা।
ভীষণ পছন্দের কবি শুভ দাশগুপ্ত, আর তার লেখা অসাধারণ একটি কবিতা সার্থক জন্ম, ভীষণ ভালো লাগলো। অবসর সময় বাড়িতে কিভাবে কাটানো হয়?
অবসর সময় আমি কবিতা করতে ভালোবাসি, তাই কবিতা নিয়েই থাকি। যখন সময় পাই আমি কবিতা শিখি, সেই কবিতাকে আবার বাড়িতে প্র্যাকটিস করি, অভ্যেস করি এবং নতুন নতুন কবিতাও বাছি, দেখি, শুনি, সবার কবিতা শুনি, তার মধ্যে দিয়ে কিছুটা ধারণা নিই। এইভাবে গান শুনি, সব মিলিয়ে সময় কেটে যায়।
বাহ, ভীষণ ভালো। আর বর্তমানে কোন পেশার সাথে জড়িত?
আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মী। আমার ওখানে একদম একদম শূন্য, মানে ছ মাস থেকে ছ বছর বাচ্চারা আসে, ওদেরকে নিয়েই আমার সময় চলে যায়, কেটে যায় খুব সুন্দর করে। আমি কিছু সমাজসেবারও কাজ করি।
বাহ,
এইভাবেই আমার বাকি জীবনটা চালিয়ে যেতে চাইছি।
নিশ্চয়ই। বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে আমার দুই ছেলে এবং আমার হাজব্যান্ড আর আমি, আর আমার একটা ছোট্ট ডগি পমপম।
ভীষণ ভালো। ওরে বাবারে, কি মিষ্টি নাম, পম পম। বাহ। পরের কবিতা কি শুনছি?
আমার ভীষণ পছন্দের কবিতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কৃপণ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার খুব পছন্দের একটি কবিতা কৃপণ। আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলাম তবে, আজি আমার দ্বারে দ্বারে ফিরিতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি একই কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা, যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে ছোট্ট এক সোনার কণা দেখি। দিলেম যা রাজভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে, তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে।
বাহ, কবিগুরুর আরো একটি কবিতা আমরা শুনে নিলাম কৃপণ, ভীষণ ভালো লাগলো। আমাদের Friend's Tv চ্যানেলে এসে কেমন লাগলো?
খুব ভালো লাগলো সবার সহযোগিতা এবং সব থেকে আপনার সহযোগিতা সব থেকে খুব ভালো লাগলো। আরও ভালো হোক, আরও শ্রীবৃদ্ধি ঘটুক, এইটাই চাইব।
আর Friend's Tv র তরফ থেকে রইল প্রভু জগন্নাথের এই ছবিটি।
ধন্যবাদ।
আজকের দিনটিকে আরো স্মরণীয় করে রাখার জন্য রইল স্মারক। বালুকামেলা ট্যুরিস্ট ক্যাম্পের তরফ থেকে রইল গিফট ভাউচার। Friend's Tv র তরফ থেকে রইল সম্মাননাপত্র, রইল মেডেল এবং Friend's Tv র তরফ থেকে রইল এই গিফটটি। অসংখ্য ধন্যবাদ। এভাবেই আবৃত্তির সাথে থেকো, পাশে থেকো। তোমার জন্য অনেক শুভেচ্ছা, শুভকামনা। আমরা অসাধারণ আবৃত্তি শুনে নিলাম, ভীষণ ভালো লাগলো। কিন্তু আজকের মতো অনুষ্ঠানের সময় প্রায় এখানেই শেষ। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো শিল্পী বন্ধুকে নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।